আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য তিনটি hair treatment এর প্যাক নিয়ে হাজির হয়েছি। এই প্যাক তিনটি অ্যাপ্লাই করলে আপনাদের চুলের যাবতীয় সমস্যা খুব দ্রুতই দূর হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাক তিনটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
প্রথম স্টেপটি হচ্ছে প্রমোট হেয়ার গ্রোথ। এর জন্য আমি নিয়ে নেব শ্যাম্পু। আপনারা প্রতিনিয়ত আপনাদের চুলে যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পু নিয়ে নেবেন। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ শ্যাম্পু নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। আমরা প্রতিনিয়ত চুলে শ্যাম্পু করে থাকি, কিন্তু শ্যাম্পুর সাথে অন্য কিছু মিশিয়ে চুলে অ্যাপ্লাই করি না। শ্যাম্পু করলে আমাদের চুলের কতটা পরিবর্তন হয় তা কিন্তু আপনারা নিজেরাই জানেন। কিন্তু শ্যাম্পুর সাথে এই অ্যালোভেরা জেল মিশিয়ে যদি আপনারা চুলে ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের চুলের গ্রোথ অনেকটাই বৃদ্ধি পাবে। এভাবে এই প্যাকটি তৈরি করে নিয়ে আপনারা যেভাবে চুলে শ্যাম্পু করেন সেইভাবেই এই প্যাকটি আপনাদের চুলে শ্যাম্পুর মতোই অ্যাপ্লাই করবেন, তাহলেই আমার প্রমোট হেয়ার গ্রোথ স্টেপটি কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয় স্টেপটি হলো রিমুভিং ড্যান্ড্রফ, অর্থাৎ চুল থেকে খুশকি দূর করা। আমাদের চুল থেকে খুশকি দূর করার জন্য আমরা বিভিন্ন শ্যাম্পু ব্যবহার করলেও খুব ভালো একটা ফল পাই না। শ্যাম্পুর সাথে কিছু উপকরণ মিশিয়ে এই ড্যান্ড্রফ খুব দ্রুতই দূর করা যায়। এর জন্য আমি নিয়ে নিলাম 1 টেবিল চামচ পরিমাণ শ্যাম্পু। বন্ধুরা, এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস আমাদের চুল থেকে ড্যান্ড্রফ দূর করতে কতটা উপকারী তা আপনারা অনেকেই জানেন না। আমরা প্রত্যেকেই প্রতিনিয়ত চুলে শ্যাম্পু করে থাকি চুলের খুশকি দূর করার জন্য, চুল পড়া বন্ধ করার জন্য, কিন্তু এতে খুব ভালো একটা ফল পায় না। শ্যাম্পুর সাথে কিছু উপকরণ মিশিয়ে চুলে অ্যাপ্লাই করলে আমাদের চুলের যাবতীয় সমস্যা খুব দ্রুতই দূর হয়ে যায়। তো বন্ধুরা, আমার হেয়ার রিমুভিং ড্যান্ড্রফ প্যাকটি কমপ্লিট হয়ে গেছে। এই প্যাকটি যখন তৈরি হয়ে যাবে আপনারা শ্যাম্পুর মতোই আপনাদের চুলে অ্যাপ্লাই করবেন এবং চুলগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। এর তৃতীয় স্টেপটি হলো ফাইটিং ড্রাইনেস, অর্থাৎ চুলের রুক্ষতাকে দূর করার জন্য আমরা বিভিন্ন প্যাক তৈরি করে ব্যবহার করলেও বা শ্যাম্পু ব্যবহার করলেও চুলের রুক্ষতা কিন্তু দূর হয় না। তাই আজ আমি আপনাদের জন্য সেই টিপসটিও তৈরি করে দেখাচ্ছি। এর জন্য লাগবে 1 টেবিল চামচ পরিমাণ শ্যাম্পু। এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ Olive oil. Olive oil আমাদের চুলের জন্য কতটা উপকারী তা আপনারা অনেকেই জানেন। ত্বকের রুক্ষতা থেকে শুরু করে মাথার চুলের রুক্ষতাকে দূর করার জন্য এই অলিভ অয়েল অনেকটাই উপকারী। শুধুমাত্র শ্যাম্পু ব্যবহার করলে চুলের এই ড্রাইনেস যেতে চায় না, কিন্তু শ্যাম্পুর সাথে যদি আপনারা এই অলিভ অয়েল মিশিয়ে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনাদের চুলের ড্রাইনেস খুব দ্রুতই দূর হয়ে যাবে। এই প্যাকটি তৈরি করে আপনাদের চুলে আপনারা অ্যাপ্লাই করে দেখুন, চুলের ড্রাইনেস খুব দ্রুতই দূর হয়ে যাবে। শ্যাম্পুর মতোই এই প্যাকটিও অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে কিছু হেয়ার ট্রিটমেন্টের হ্যাক তৈরি করে দেখালাম। আমি আজকে যে টিপসগুলো দিয়েছি প্রত্যেকটি টিপসই আপনাদের চুলের জন্য অনেকটা উপকারী। এক একজনের চুলে এক এক রকম সমস্যা থাকে, কারো চুলে রুক্ষ হয়ে যায়, কারো চুলে খুশকির সমস্যা থাকে, কারো চুল বৃদ্ধি হয় না। সেই জন্য আমি তিনটি স্টেপটি করে দেখালাম। আপনাদের যার যে স্টেপটি প্রয়োজন সেই স্টেপটি সে অ্যাপ্লাই করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।